টাইটেল আর থাম্বনেল দেখে আশা করি সবাই বুঝে গেছো আজকের ব্লগটা কিসের বিষয়ে হতে চলেছে। আজকে হচ্ছে হাজবেন্ড আর তার ভাইয়ের birthday. কিন্তু সবার মনে প্রশ্ন জাগতে পারে যে একই দিনে তাহলে কি হয়েছে? না, এমনটা না, দু ভাইই হয়েছে আশ্বিন মাসে। ওই কারণে যে কোনো একটা দিন দেখে দুজনের একই দিনে birthday ধরা হয়। আজকে রবিবার থাকায় হাজব্যান্ড বলল আজকেই পার্টিটা হোক, তাহলে সবাই আসতে পারবে। তাই দুপুরের খাওয়া দাওয়া করে হাজব্যান্ড চলে গেছিলো বাজারে। বিকেলের মধ্যে বাজার করে সন্ধ্যার মধ্যে সব জোগাড় করে এখন রান্না বসে গেছে। পায়েসটা হয়ে গেছে, এখন মাংসটা হচ্ছে। আজকের আইটেমে আছে ভাত, স্যালাড, চিকেন কষা, চাটনি, পায়েস, পাঁপড়। আর নাস্তাতে বানিয়েছিলাম ফুচকা, মানে রেডিমেড ফুচকা কিনে নিয়ে এসেছিলাম, তার সাথে আলু মাখা আর আমাদের কলকাতা স্টাইলের জল। এখানে তো পুদিনা পাতা দিয়ে বানানো হয় জল, তো বাঙালি স্টাইলে ফুচকা বানিয়েছিলাম, যেটা সবার পছন্দ হয়েছে। তো এদিকে আমি রান্না করছি, আমাকে হাজবেন্ড রান্নাটা করতে বলে গেল বাজারে কেক আনতে। এখন বেজে গেছে প্রায় 11টা। এই সময় এসছে সবাই। তো কে কে নিমন্ত্রিত বলাই হয়নি। তো দাদা বৌদিরা আর নারায়ণ ভাই, ভাইয়ের তো birthday, ভাই কিন্তু জানেও না তার birthday আজকে, মানে কোনো তো দিন নির্দিষ্ট নয় তার কারণে। আর নিচে যে থাকে একটা ফ্যামিলি, পলাশদা তার বউ, তারাই, আর কেউ না, নিজেদের মধ্যে ছোট্ট করে একটা সেলিব্রেট। তো এইদিকে ফুচকা বানিয়েছিলাম, সেটাই দিয়েছি, খাচ্ছে। তো প্রথমে কিন্তু কিন্তু করছিল, দিলাম 4-5টা করে, তো দেখছি খাচ্ছে। আর দাদা তো বললো ভালোই হয়েছে, গ্রামের মতন পুরো।
সবার জামাই।
হাই ফু দাও, ফু দাও, ফু দাও, এই হাতলি হাততালি। Happy birthday to you, happy birthday to you.
Happy birthday তোর মামি happy birthday.
মজা ভাই তুলে নিয়েছে,
আর ওকে দাও, তোর গায়ে একটু দাও, তোর কথা তোর কথা।
বেশি করে কাট, বড় বড় করে।
হাও করেছে তা।
এই বললা সিনু খেয়েছিস?
আর একটু দে।
হাতে করে খাইয়ে দে।
না না থাক। না হাতে খাবে, ওকে খাইয়ে দিতে হবে একেবারে।
পাকা পাকা পাকা, ওরে বাবরে।
পাড়া খেয়ে সিনু একবার কেটে বলতে আবার সবাইকে দিয়ে দিচ্ছি।
চামচ দেবো? চামচ দিই, দাঁড়াও। এইটাই ঠিক আছে, পাপার birthday কাকার birthday. আমাদের ত্রিহান কেকের ওপরে হামলে পড়েছে। যতই হোক পাপা আর কাকার একই দিনে birthday সেলিব্রেট হচ্ছে, ও তো মজা করবেই তাই না? আর মজার বিষয়টা তো দেখলে, হাজব্যান্ড ভাইকে খাওয়াতে যাচ্ছিল, সেই টাইমে ভাই বলেছে সিনুকে খাওয়াতে। তো তারপরেও হাজব্যান্ড খাওয়াচ্ছিল, তারপরে আবার হঠাৎ করে সিনুকে খাওয়াতে গেল, ওই কারণেই ভাই হাঁ করে রয়ে গেল।
খাও না, হাতে করে
হ্যাঁ।
হাতে করে না, হাতে
একটুখানি এটা বৌদিরই, এটা খাও না, ওই জন্যই খাইনি।
এ বলে মিষ্টি খাইনি, ও বলে মিষ্টি খাইনি, খায় কে মিষ্টিটি?
হ্যাঁ খাও না, মিষ্টি খাবো নি।
না, আমি ভালো লাগে।
এক্ষুনি সেটা মিষ্টি আমি জানি পেটে লাগবে, একটু বেশি মিষ্টি এমনি খাবে, রেখে রেখে দেয়, খেলে পেটে লাগবে।
বিয়ের সময় কি করে শুধু
হ্যাঁ আমি ওটাই বলছি, তখন কি কর না
করলা।
Happy birthday.
আমি তখন থেকে ওয়েট করছি, আমি মাখাবো, খালি খাওয়াচ্ছে বলে
এমনি একবার ফোন করেছি তো বাস চলে গেছে। বলি রাত্রেবেলা জাস্ট সবাই মিলে একটু ফুর্তি,
এমনি birthday আয় করছিস, সে আবার
হ্যাপি হোলি।
একটু সবাই মিলে আনন্দ আর কিছু।
ছেলে বউ নিয়ে ছেলে ছেলে ভালো থাকো, সুখে সংসার করো।
হালকা করে।
এসছে এসছে, এ তো সেই তো মজা নিচ্ছে না, একটু থাক না, একদিনই তো করবে, কিচ্ছু হবে না, ও ভাত
বৌদি কেকটা সরিয়ে দাও। এই যে এইটা খাচ্ছে।
ও এটা আমার হাতে দাও ধরে।
খেয়ে নিয়েছে। তোর কাকার নাম লেখা আছে যে কি খাচ্ছিস?
বাবাটা খেলে তোর কাকা তো আমি খেয়ে নিচ্ছি, তোর বাবাটা খেলে।
আর দুজনে তুলে তুলে খেয়ে গেছে।
না পিস করে দাও, পিস করে সবাইকে দাও। কেক কাটা কমপ্লিট, এবারে সবাইকে কেক দেবো। একটু একটু করে খাইয়েছিল, এবার এখন কেটে দেবো সবাইকে। আর আজকে ভিডিওটা না করতামই না, বাবা মা গ্রামে টিভিতে ভিডিও দেখে, ওই কারণেই ভাবলাম একটু একটু করে তুলে রাখি, বাবা মা দূর থেকে দেখতে পাবে। বড় ফোন তো নেই, আর বোনের ছিল, বোন গেছে এখন বাপের বাড়ি, তার কারণেই আরও ছাড়লাম, তারাও দূর থেকে দেখতে পারবে তাদের ছেলেদের birthday. আগে দু ভাইয়ের birthday ধরা হতো না, কারণ আর্থিক অবস্থা অত ভালো ছিল না, আর তখন করার দিনে অত চালুও ছিল না, ওই কারণে মা বলে যে ধরতাম না। এখন ভগবানের কৃপায় আর্থিক অবস্থা ঠিকঠাক, মানে একদিন তো অনুষ্ঠান করা যেতেই পারে তাই না? আর যারা সবার জন্য এত কিছু করে তাদের একটা দিন তাদেরকে স্পেশাল ফিল করানো তো যেতেই পারে। ওই কারণেই এই দিনটা খাওয়া দাওয়া ফুর্তি।
কেকটা কেটে কেটে দিচ্ছি, আমিও একটু টেস্ট করলাম, বেশ ভালো। জয়পুরের কেক আমার একটুও ভালো লাগে না, কারণ ক্রিমের ভাগ বেশি আর কেকের ভাগ কম, কি বিচ্ছিরি লাগে। গ্রামের কেকগুলো অনেক টেস্টি লাগে, কিন্তু আজকের কেকটা এনেছে বেশ সুন্দর, ম্যাঙ্গো ফ্লেভার, ক্রিমটাও ঠিকঠাক, কেকও দেখা যাচ্ছে, খুব সুন্দর খেতে হয়েছে। ওই যে জানালার কাছে বসে আছে নারায়ণ ভাই, একটুও মিষ্টি খেতে চায় না, মিষ্টি খেলেই পেটে লাগে। কেকও খেলো না, আসার পরে স্প্রাইট দিলাম, সেটাও খেলো না, বললো আমার অসুবিধা হয়, তার কারণে আর জোর করলাম না, বললাম না।
আবার কেক দিচ্ছে, খাবো নি। এটা মা না, এটা মা।
আমাদের ত্রিহান কেক কাটা থেকে খেয়ে চলেছে। সন্ধ্যাবেলা খাইয়েছিলাম সুজি, এখন আর বোধহয় রাতে ভাত খেতে হবে না, পুরো খেয়েছে মেখেছে গোটা গা করেছে। তো একবার সবাই মিলে যাব ছাদে, ওই জন্য গুছিয়ে নিই, ছাদে একটু হাওয়া খেয়ে আসবো, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, তারপরে ডিনার করব। ছাদ থেকে ঘুরে এসে বসে গেছি খেতে, সবাই প্রায় হাফ খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়েছে ভিডিওর কথা। তো এই যে সবাই মিলে একসাথেই বসে গেছি, আর পলাশদা খাচ্ছে না, বললো আমি আর খেতে পারবো না, বাকি সবাই বসে গেছে আর দুজনে মিলে একটু কার্টুন দেখছে দুই ভাইয়ে। আবার চলে এসছে ডিস্টার্ব করতে। আজকের সন্ধ্যাটা বেশ দারুণ কাটলো। আর যারা যারা এই পর্যন্ত ভিডিও দেখেছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি কিছু ভালো লাগে থাকে একটা লাইক করে দিও। Thanks for watching. দেখা হচ্ছে নেক্সট কোনো সুন্দর ভালো ভিডিওর সাথে।